আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
ফুটবল ও ক্রিকেট বিশ্বকাপের পর শুরু হতে চলেছে পুরুষ ও মহিলাদের শুটিং বল বিশ্বকাপ। দশটি দেশ অংশগ্রহণ করছে এই শুটিং বল বিশ্বকাপে, যার মধ্যে রয়েছে Bharat, Canada, Sri Lanka, England, Bangladesh, Pakistan, Arab, New Zealand, Australia এবং নেপাল। শুটিং বল বিশ্বকাপে ভারতের হয়ে এই প্রথম সুযোগ পেলেন পশ্চিমবঙ্গ তথা howrah সাঁকরাইলের অন্তর্গত sarenga পঞ্চায়েতের হীরাপুর কামারপাড়ার মেয়ে ronita sardar. প্রত্যন্ত গ্রাম্য এলাকা থেকে উঠে আসা এক সাধারণ পরিবারের অসাধারণ প্রতিভা এই রনিতা সর্দারের।
বাবুয়া সর্দার, আমার বাড়ি হীরাপুর কামারপাড়ায়। আমি চাইছি আমার মেয়ে আরও আগে যাক, আর এই জায়গায় চান্স পেয়েছে একটা ন্যাশনালে, ইন্টারন্যাশনালে, যার জন্য আমি খুবই গর্বিত। দেশের জন্য খেলুক, এটাই আমি চাই। তারাও যেন উন্নতি করতে পারে, আগে যাক, এটাই আমি চাই। দেশের জন্য খেলুক। বাবুয়া সর্দার।
নিকটস্থ রঘুদেববাটি সাধারণ বালিকা বিদ্যালয়ের ছাত্রী ronita sardar. আমরা কথা বলে জানতে পারি ronita sardar এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
টেনে পড়েছি, মাধ্যমিক দিলাম।
কোন স্কুল থেকে?
রঘুদেববাটি সাধারণ বিদ্যালয় ফর গার্লস। রিয়েলাইজড বলতে আমি প্র্যাকটিস করি এবং ভালো পারফরমেন্স দেখেছে, সেই জন্যই হয়তো এইখানে যেতে পেরেছি।
কত বছর ধরে? কত
পাঁচ ছ বছর তো হবে। এখান থেকে অনেকটাই শিখতে পেরেছি এবং বাইরেও আরও কটা ন্যাশনাল করেছি, সেখান থেকেও কিছু শিখেছি।
দিনে কত ঘন্টা টাইম দিতে হয়?
সকালবেলা দু ঘন্টা করে প্র্যাকটিস করি এবং বিকেলবেলা চার পাঁচ ঘন্টা করি এবং বাড়িতে থাকলেও প্র্যাকটিস করি। আমি যখন সময় পাই তখনই খেলাধুলাও করি এবং খেলাধুলার মাঝেই সময় বের করে পড়াশোনাও করি।
ফ্যামিলি থেকে কিরকম সাপোর্ট পাও?
ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট।
খুব ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি আগ্রহ ছিল রনিতার। সাংসারিক সুবিধে অসুবিধে থাকার সত্ত্বেও খেলার প্রতি আগ্রহের জন্য রনিতার বাবা মা সর্বদা উৎসাহ দিয়েছেন যাতে তাদের মেয়ে দেশের নাম উজ্জ্বল করতে পারেন।
মেয়ে মানে আর কি ছোটো থেকে ও স্কুলে পড়তে পড়তে ওর ইচ্ছা যে মা আমি খেলা শিখব। আমি তখন বললাম ঠিক আছে খেলাও শেখো, বললাম আমি পড়াশোনাও শিখবো, তার সাথে খেলাটাও আমি মা শিখবো। আমি ঠিক আছে তাই শেখো, যেটা যেটুকুন শেখো একটু ভালো করে শেখার চেষ্টা করো।
ছোট থেকেই খেলাধুলার প্রতি মনোযোগ।
ওর একটু ছোটো থেকে নিয়ে মানে খেলাধুলোটাই ওর খুব পছন্দ, তার সাথে পড়াশোনাটাও তো করতেই হয়েছে। এবং মানে কী বলবো, খুবই মানে ভালো লাগলো। মেয়েও তো মানে অনেক দূর অবধি পৌঁছে, তার সাথে সাথে আমিও ওর পিছনে খুব মানে সহযোগিতা করতাম। যেখানে যেখানে খেলতে যেত সেখানে সেখানে আমিও একটু সহযোগিতা করতাম। ওর দাদা দিদির হাত ধরে যেত এবং দাদা দিদিকেও খুব ভালোবাসতাম। সবসময় দাদা দিদির কথা বলতাম যে না, ও যে পজিশানে যাচ্ছে দাদা তোমরাও একটু দেখো ওকে।
গর্ব।
এটা একটা আমাদের, হ্যাঁ, বিশেষ করে তো সারা ভারতবর্ষের গর্ব, আমাদের, আমার তো বাবা মা তো আমাদের গর্ব থাকবেই যে আমার মেয়েকে আমি এতটা দূর অবধি পৌঁছাতে পেরেছি।
মানে।
কমতি বলতে যেটুকুন পেরেছি আমি করেছি। আমার নাম বুলু সর্দার।
এত বড় একটা সুযোগ পাওয়ার জন্য এবং রনিতার প্রতিভার ফলে পরিবারের পাশাপাশি স্কুল শিক্ষিকা ও পুরো এলাকাবাসী রনিতা সর্দারকে অভিনন্দন জানাচ্ছেন।
রঘুদেববাটি সাধারণের বিদ্যালয় ফর গার্লসের ছাত্রী রনিতা সর্দারের জন্য অত্যন্ত গর্বিত। ছোটোবেলা থেকেই ও খেলাধুলায় ভালো এবং আমাদের একটি পুরানো ছাত্রী দেবযানী ওকে বিশেষভাবে সহযোগিতা করেছে এই মানে খেলাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের প্রাক্তন যিনি খেলার টিচার ছিলেন উমাদিও অত্যন্ত সহযোগিতা করতেন। এখন যিনি রঞ্জিতাদি আছেন উনিও এ ব্যাপারে দেবযানীদের সঙ্গে সহযোগিতা করেন। আমরা সকলেই গর্বিত আজ সে একটা ইন্টারন্যাশনাল বিশ্বকাপে চান্স পেয়েছে বলে। অবশ্যই আমাদের সকলের তার প্রতি আশীর্বাদ থাকবে, সে নিশ্চয়ই সফল হবে, আমরা এটা চাইব।
আগামী দোসরা ও তেসরা মার্চ দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে শুরু হতে চলেছে shooting ball world cup match. সূত্রের খবর, মাত্র ষোলো বছর বয়সে ronita sardar খেলতে চলেছে মহিলা senior shooting ball world cup. Bureau report, A M P news.
Shooting বলে এই প্রথম চান্স পেয়েছে, তো বিগত দিনে চেষ্টা করবো মাঠ থেকে আরও ইন্টারন্যাশনাল প্লেয়ার তৈরি করার জন্য।
আর মানে
এই মুহূর্তে আমার কাছে তেত্রিশ জন আছে ছেলে মেয়ে।
তার মধ্যে কি এই চান্স মানে এই এলো?
ইন্টারন্যাশনালে চান্স প্রথম এলো এবং ন্যাশনালে অসংখ্য ছেলে মেয়েরা আছে, সবই প্রায় ন্যাশনাল প্লেয়ার। এক ভারত শ্রেষ্ঠ ভারত খেলেছে, junior, sub junior, senior, federation cup সবই খেলেছে মোটামুটি।
আচ্ছা, এত বড় একটা জায়গায়
হ্যাঁ, হার্ড পরিশ্রম বলতে আমরা মোটামুটি সকালের দিকে দেড় থেকে দু ঘন্টা এবং বিকালের দিকে তিনটে থেকে ছটা সাড়ে ছটা পর্যন্ত আমরা খেলাই। তো তার মধ্যে যতটুকু করানোর সবটাই করানো হয়।
তারপরে মনোযোগটাও তো থাকা প্রয়োজন।
হ্যাঁ, মনোযোগ তো এর মধ্যে রাখতেই হবে, নাহলে এত বড় একটা প্লেয়ার তৈরি হবে কী করে।
আপনার কেমন লাগছে এখন?
আমার তো খুবই আনন্দিত, আমার মাঠ থেকে একটা ছাত্রী আমার ইন্টারন্যাশনাল খেলতে যাচ্ছে, খুবই আনন্দিত।
আচ্ছা, অন্যান্য
অন্যান্য স্টুডেন্টদের ক্ষেত্রে বার্তা থাকবে যে তোমরা চেষ্টা করো আগামী দিনে যাতে ওর মতো তৈরি হয়ে আরও এখান থেকে, এই মাঠ থেকে, নলপুর স্পোর্টস একাডেমি থেকে যাতে ইন্টারন্যাশনাল প্লেয়ার আরও বেরোতে পারে এবং ন্যাশনাল প্লেয়াররাও যাতে এখান থেকে সুযোগ পায় সেই চেষ্টা করব।
এদের জন্য সবসময় আমার শুভকামনা সবার জন্যই রয়েছে। আমি তৈরি করতে পেরেছি, মানে আমার খুব ভালো লাগছে যে আমার মাঠ থেকে একজন তৈরি হয়ে বিশ্বকাপের মঞ্চে ভারতের হয়ে খেলবে, মানে খুব ভালো লাগছে আমাদের। আর সবার জন্যই আমি বলবো তোমরাও তৈরি হও, তোমরাও এই জায়গাটায় পৌঁছাবে। তো আমার শুভকামনা রয়েছে, ও যাচ্ছে, ও যাতে সফল হয়ে আসে, এই শুভকামনা ওর জন্য আমার সবসময় রয়েছে।
আপনার নাম?
দেবযানী নস্কর।
কি দায়িত্ব রয়েছেন?
আমি নলপুর মাঠে সিনিয়র এবং প্র্যাকটিস করাই।